কি হয়েছে এখানে?
এখানে মূলত সর্বপ্রথমে আমরা ISF আর সিপিএম এর এজেন্ট যা ছিল আমরা একসাথে নিয়ে যাচ্ছিলাম এজেন্ট কোনো বসানোর জন্য। আমি নিজেও একজন এজেন্ট, সিপিএম পার্টির এজেন্ট আমি। আমার ভাই এজেন্ট ছিল, এজেন্ট হয় বলে কাগজপত্র নিয়ে একসাথে আমরা বার হয়েছি। যখন আমরা রাস্তায় উঠেছি, তৃণমূলের দুষ্কৃতীরা একদম ওই ধার থেকে এসে আচমকা আমাদের উপরে বোমা হামলা করে। এখন আমরা আতঙ্কে ছিলাম, আমরা তো জানি না এরকম একটা হবে। সর্বপ্রথম ওরকম যখন হয়েছে তখন আমরা ব্যাগে ফিরে আসার সময় তখন আমার ভাইকে আর আব্বাস বলে একটা ছেলেকে হাত ধরে টেনে নিয়ে গিয়ে মেরে শুয়ে দিয়েছে। এখনো পর্যন্ত ওরা যে বোম ছুড়েছে সেই বোমের এখনো ওই পুকুরে এখন একটা দুটো মনে হচ্ছে পাওয়া যাবে। আমি
এই তো বুথের 100 মিটারের মধ্যে পুলিশ প্রশাসন কি নেই?
পুলিশের কোনো ভূমিকা নেই এখনো পর্যন্ত, পুলিশের আমি কাউকে দেখিনি। আমি একটাই কথা বলবো যে আমরা এটাই চাই, মানুষ যার গণতান্ত্রিক অধিকার হিসেবে যার ভোট সে দেবে, যার মানে শান্তি আমরা চাই শান্তি, আর যার ভোট সেই দেবে যে প্রার্থী জিততে পারে।
আপনাদের মারলো কেন? আপনাদের মারলো কেন?
আমরা এখানে দলবদ্ধ হয়ে ISF এবং সিপিএম এর যারা আমরা এজেন্ট ছিলাম, আমরা দলবদ্ধ দিকে যাচ্ছিলাম, আমাদেরকে ওখানে ঢুকতে দেবে না এরকম ওরা কন্ডিশন করেছে। মানে ওখানে তৃণমূলের এখানে কিছুই নেই, এখানে 4টে 5টা বুথে ওরা 500 ভোট পাবে, আর এখানে 4500 ভোট এখানে ISF আর সিপিএম এর মিলে আছে।
আচ্ছা, তো পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে এখন পুলিশের কাউকে দেখিনি, আমরা রাস্তায় উঠতে ভয় পাচ্ছি।
পুলিশকে জানিয়েছেন? থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছে, আমরা আমাদের নেতৃত্বকে জানানো হয়েছে, নেতৃত্ব থানায় জানিয়েছে। আমার নাম মোহাম্মদ গিয়াসুদ্দিন মোল্লা, আমি সিপিএম এর কর্মী।
আপনার নাম? ঠিক, ধন্যবাদ।
সকালবেলা এজেন্ট নিয়ে আসলাম, 10-12 জন মিলে এজেন্ট ঢোকাবো, এমত অবস্থায় তৃণমূলের হারমাত বাহিনীরা তারা এসে আমাদের এজেন্টকে মারধর করে এবং আমাদের যারা সঙ্গে এসেছিল 2-5 জন তাদেরকেও ব্যাপক মারধর করে এবং তারা বোম মেশিন নিয়ে তারা ওই গলিতে দাঁড়িয়ে আছে।
কারা কারা কারা?
তৃণমূলের ওই আরজুল, তারপরে আলা, তারপরে আপনার আশরাফ আলী, হাদিস, রাহুল,
আচ্ছা, কেন আপনাদের বাধা দিচ্ছে কেন?
ওদের পায়ের তলায় থেকে মাটি সরে যাচ্ছে, এটা ওরা বুঝতে পারছে, যার জন্য আমাদের এইভাবে আক্রান্ত করেছে। আমাদের আরো যারা আমাদের এজেন্টকে আক্রমণ করেছে।
এজেন্ট ঢুকতে দেবে না বলে আক্রমণ?
হ্যাঁ, এজেন্ট ঢুকতে দেবে না বলে পুলিশকে আমরা জানিয়েছি, পুলিশ আসছে, আশা দিয়েছে এবং একদম মাদ্রাসা গেটে যেখানে ভোট হবে সেই গেটের মুখে মানে এই এরকম আচরণ।
পুলিশকে জানিয়েছেন? আপনার নাম?
এমডি রমজান আলী মোল্লা।